أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ নামাজের পূর্বে যে শর্তসমূহ বর্ণনা করে আসছিলাম তার মধ্যে একটি শর্ত ছিল যা বিশেষ ধরনের খাস শর্ত, যা হলো ওযু। ওযু না করলে নামাজ হয় না, তার দলিল দালাইল দিয়ে বর্ণনা করা হয়েছে, তা আপনারা প্রত্যেকে শুনেছেন। সেই ওযুর বিষয়ে আজকের একদম শুরু থেকে এটা আলোচনা করছি। ওযু অ্যাকচুয়ালি শব্দটি আরবি। ওযু শব্দটিকে যদি মানে ওয়াওকে পেশ দিয়ে পড়া হয়, অর্থাৎ উজু, উজু যদি পড়া হয় অ পেশ ভু আর জদ অ পেশ জু, বুজু, বুজু যদি পড়া হয় তাহলে গ্রামাটিক্যাল অনুযায়ী মাসদার হবে, অ্যাকচুয়ালি যার অর্থ হবে অজু করা। আমরা স্বাভাবিক অর্থে অজু করো অজু করো বা অজু করি বা অজু করা হয় বলা হয়। তো এই শব্দটা আসলে কি? শব্দটা অজু না উজু না ভিজু, সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, পাঠকবৃন্দের এটা জেনে রাখা উচিত। তো অজু শব্দটি ওয়াওকে পেশ দিয়ে যদি পড়া হয় উচ্চারণ হবে উজু, যা গ্রামাটিক্যাল অনুযায়ী হবে মাসদার, যার অর্থ হবে অজু করা। এবং যদি ওয়াওকে ফাতাহ অর্থাৎ জবর দিয়ে পড়া হয় তাহলে হবে ওযু, যেটা আমরা মানে সচরাচর বলে থাকি ওযু। তাহলে ওযু শব্দের অর্থ হবে পানি দিয়ে ওযু করা। আর যদি ওয়াওকে জের দিয়ে পড়া হয় অর্থাৎ উচ্চারণ হবে ভিজু। তো ভিজু শব্দের অর্থ কি? তাহলে ভিজু শব্দের মানে সেই অর্থ বর্তনকে বুঝায়, সেই বর্তনকে বুঝায় যাতে অজুর পানি রেখে অজু করা হয়। তাহলে বুঝতে পারলাম যে ভিজু শব্দের অর্থ হচ্ছে অজুর করার মানে পানি যে বর্তনে রাখা হয় সেই বর্তনটির নাম ভিজু। আর অজু শব্দের অর্থ হচ্ছে যে পানি দিয়ে অজু করা, আর উজু শব্দের অর্থ হচ্ছে উজু করা।
তাহলে যখন জবর দিয়ে পড়া হয় ওযু, সেই বর্তনকে বোঝায় যাতে ওযুর পানি রেখে ওযু করা হয়। তো আসলেই ওযু শব্দটি ওয়াজাব ধাতু থেকে উৎপন্ন, যার অর্থ সৌন্দর্যতা। অতএব নামাজের জন্য ওযু এই কারণে করা হয় যা নামাজিকে সৌন্দর্য ও পবিত্র করে দেয়। সুতরাং এ বিষয়ে ভালোভাবে খেয়াল রাখা উচিত। আমরা 100-100-এ আমরা জানি না যে অজু শব্দের অর্থ কি, উজু শব্দের অর্থ কি, ভিজু শব্দের অর্থ কি। এটা আমরা এখনই বুঝতে পারলাম যে অজু শব্দের অর্থ মানে যদি ওয়াওকে পেশ দিয়ে পড়া হয় তাহলে হবে উজু, যার অর্থ হবে উজু করা। আর ফাতা অর্থাৎ জবর দিয়ে যদি পড়া হয় তাহলে তার অর্থ হবে পানি দিয়ে অজু করা, মানে পানির দ্বারা অজু করা। আর ওয়াওকে যদি জের দিয়ে অর্থাৎ ভিজু পড়া হয় তাহলে যে বর্তনে অজুর পানি রাখা হয় সেই বর্তনটিকেই বোঝায়। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের কিয়ামতের দিনে তাদের ওযু করার কারণে গোররাম মুহাজ্জালিন বা ওযুর অঙ্গগুলো চমকানো অবস্থায় ডাকা হবে। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি তার চমক অর্থাৎ সৌন্দর্য বাড়াতে চায় সে যেন অবশ্যই ওযু করে। হাদিসটি মুসলিম শরীফে এসেছে। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একমাত্র মোমেন ব্যক্তি সর্বদা ওযু অবস্থায় থাকে। আহমদ ইবনে মাজা। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করে পবিত্র হয়ে রাত কাটায় তার সাথে এক ফেরেশতা রাত কাটায় এবং রাতের একটি ঘন্টা পার না হতেই ফেরেশতারা বলে, হে আল্লাহ, তোমার এই ব্যক্তিকে ক্ষমা করো, কারণ ইনি পাক অবস্থায় রাত কাটিয়েছে। তাবারানি কানজুল উম্মাল প্রথম খণ্ড 169 পৃষ্ঠা। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযুর পানি মোমেনের অঙ্গে যতটা পৌঁছবে তার অঙ্গের ততটা অংশ চমকাতে থাকবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। শরী তারিফ, শরিয়াতের এর তারিফ কি আছে? শরীরের বিশেষ অংশগুলি ধোয়া এবং পরিষ্কার করা। কোথায় লেখা আছে? বিখ্যাত ডিকশনারি আল কামুস 53 পৃষ্ঠা, আন নেহায়া পঞ্চম খণ্ড 159 পৃষ্ঠা, আর সেহাব প্রথম খণ্ড 82।
পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, যখন তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে বিশ্বাসীগণ, যখন তোমরা নামাজ প্রতিষ্ঠার জন্য যাবে তখন তোমরা ধৌত করবে তোমাদের মুখমণ্ডল এবং তোমাদের দুই হস্ত কনুই পর্যন্ত, এবং তোমাদের সিক্ত হস্ত দ্বারা তোমাদের মস্তক মুছিয়া ফেলিবে এবং ধৌত করবে তোমাদের পদদ্বয়কে গোরগাঁট পর্যন্ত। সূরা আল মায়েদা 7 নম্বর আয়াত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু সালাতা আহাদুকুম ইযা আহাদাসা হাত্তা ইয়াতাওয়াজ্জা। অর্থাৎ ওযুহীন ব্যক্তির নামাজ আল্লাহ তাআলা গ্রহণ করেন না বা কবুল করেন না। হাদিসটি এসেছে বুখারী শরীফ 135 নম্বর হাদিস, কিতাবুল ওযু, মুসলিম শরীফ 330 নম্বর হাদিস। অন্য একটি বর্ণনায় পাওয়া যায় আল ওযুয়া শাতরুল ঈমান, অর্থাৎ ওযু ঈমানের একটি অঙ্গ। সহিহ তিরমিজি 2791 নম্বর হাদিস, কিতাবুদ দাওয়াত, জামে তিরমিজি 3517 নম্বর হাদিস। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওযুর আদেশ কখন হয়েছিল এর ইতিহাসটা জানা উচিত। অনেকের জানা নেই বা আমরা হয়তো অনেকেই জানি না। তো বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা বা জানা একান্তই প্রয়োজন বলে মনে করি। কোন কোন মুহাদ্দিসিনদের অভিমত যে হযরত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাওয়ার পর ওযু ফরজ হয়েছিল। হাদিসটি এসেছে সুবলুস সালাম প্রথম খণ্ড 74 পৃষ্ঠা। কিন্তু ভারতের এক বিখ্যাত মুহাদ্দিস নবাব সিদ্দিক হাসান খান ভূপালী বলেন, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের এক বছর পূর্বে নামাজের সাথে সাথে ওযুকেও ফরজ করা হয়েছিল এবং উম্মতে মুহাম্মাদীদের জন্য বিশেষ আমল হিসাবে ওযুকে নির্দিষ্টকরণ করা হয়েছে। মসলাটি এসেছে রাউজাতুন নাদিয়া প্রথম খণ্ড 117 নম্বর উক্তি বা বক্তব্য।
শেখ ওয়াহাব জোহালি বলেন, মক্কাতেই ওযুর সংবিধান বর্ণনা করা হয়েছে। মসলাটি এসেছে আল ফিকহুল ইসলামী আদিল্লাতিহি প্রথম খণ্ড 360 নম্বর, মানে মসলা বা 360 নম্বর ইতিহাসের একটি অংশ, মানে বর্ণনা। যেহেতু এটা ওযুর ইতিহাস বর্ণনা করা হচ্ছে ডেট তারিখ অনুযায়ী ইতিহাস বলা যেতে পারে, মসলা বলা যেতে পারে, বা যিনি বক্তব্য দিচ্ছেন বা বলছেন তার উক্তিও বলা যেতে পারে। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা ফজরের নামাজের সময় হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, মেরাজের রাত্রে আমি বেহেশতে প্রবেশ করার পূর্বে তোমার খড়মের জুতোর খটখট আওয়াজ শুনলাম, এর কারণ কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখনই আমার ওযু নষ্ট হতো তখনই আমি ওযু করতাম এবং সেই সঙ্গে আমি 2 রাকাত নামাজ প্রতিষ্ঠা করতাম, আর যখনই আমি আজান দেই তখনই 2 রাকাত করে নামাজ প্রতিষ্ঠা করি। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই হলো ওই আমলের কারণ, তুমি যে সুন্দর আমল করতে তার একমাত্র বদলা বা প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা এটাই তোমাকে দান করেছেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ এবং মেশকাত শরীফ 117 পৃষ্ঠা। এবার আলোচনা করব ওযু করার প্রথমে কি বলতে হবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি লম্বা হাদিসে এইরূপ শব্দ আছে যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওয়াজ্জা বাসমাল্লাহ, অর্থাৎ তোমরা বিসমিল্লাহ পড়ে ওযু আরম্ভ করবে। হাদিসটি এসেছে বুখারী শরীফ ষষ্ঠ খণ্ড 379 পৃষ্ঠা, বেরুত ছাপা, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক 11তম খণ্ড 276 পৃষ্ঠা, 205 মানে 20,535 নম্বর হাদিস। অর্থাৎ মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক 11তম খণ্ড 276 পৃষ্ঠায় 20,535 নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। বাবু নবুয়াত, বেরুত ছাপা, আহমদ তৃতীয় খণ্ড 165 পৃষ্ঠা, নাসাই 78 পৃষ্ঠা। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুটি পবিত্র হাত পানির বর্তনে রাখলেন এবং বিসমিল্লাহ পড়লেন। তারপর বললেন যে তোমরা ভালোভাবে ওযু করো। হাদিসটি এসেছে আহমদ তৃতীয় খণ্ড 292 পৃষ্ঠা, দারমি প্রথম খণ্ড 21 পৃষ্ঠা, পৃষ্ঠা। সাহেবে মুগনি বলেন, ওযু করার সময় কেবল বিসমিল্লাহ পড়লে চলবে, রহমানের রহিম পড়া আবশ্যকীয় নয়। বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারে, কিন্তু কেবল বিসমিল্লাহ পড়লে যথেষ্ট হয়ে যাবে। বইটির নাম আল মুগনি লে ইবনে কুদামা, প্রথম খণ্ড 115 নম্বর মসলা। হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ওযুয়া লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহ আলাইহি, অর্থাৎ যে ব্যক্তি ওযু করার সময় বিসমিল্লাহ পড়ে না তার ওযু হয় না। এই হাদিসটি বহু সাহাবাদের থেকে বর্ণনা পাওয়া যায়। অর্থাৎ ওযু করার পূর্বে যদি অন্ততপক্ষে বিসমিল্লাহ এই শব্দ না পড়া হয় তাহলে তার ওযু হবে না, পরিষ্কার সহিহ হাদিস। এটা হয়তো আমাদের অনেকেই জানা নেই, জানা ছিল না, তাই ওযু করার সময় মাঝে মধ্যে গল্প করে, ওযু করতে করতে অনেকেই গল্প করে। আবার ওযু করার সময় অনেক শিরক বেদাতের মানে মৌলবীদের তৈরি করা, মৌলবাদীদের তৈরি করা অনেক রকমের মানে ইয়ে রয়েছে, মন্ত্র রয়েছে। মন্ত্র পাঠ, যে দোয়া বললে গোনা হবে, দোয়া তো দূরের কথা, সেগুলি বললে, দোয়া শব্দটি বললে গোনা হবে, সেই মন্ত্রগুলি পাঠ করে। যেমন নাওয়ায়তোয়ান আতাওয়াজ্জাহা লেরাফেল হাদাসে ওয়াইস্তেবাহাত সালাতে ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে মৌলবীদের তৈরি করা, মৌলবাদীদের তৈরি করা, বেদাতিদের তৈরি করা মসলা। যারা বেদাতি এবং কোরআন ও হাদিস মেনে চলে না, কোরআন ও হাদিসের ধার ধারে না, তারা তাদের মত এইরকম ধরনের কিছু মন্ত্র তৈরি করে রেখেছে ব্রাহ্মণদের মতো বা অন্যান্য মৌলবাদীদের মতো, যা ইসলামকে ক্ষতি সাধন করে, মুসলমানদেরকে সঠিক পথ থেকে, হেদায়েতের পথ থেকে সরিয়ে দিয়েছে। হ্যাঁ, তারা এই রকম ধরনের ভুলভাল তাদের বইপত্রে, নামাজ টিকায় লিখে রেখেছে এবং সেইগুলিকে মুখস্থ করানো হচ্ছে, যা পড়লে বেদাত হবে এবং গুনাহ হবে এবং তথা হারাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাওয়া যায় যে মানে হাদিসটি, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওযুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়তেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 92 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত, বাবু ফি তাসমিয়াতে আলাল উযুয়ে, সুনানে আবু দাউদ 101 নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড 418 নম্বর হাদিস, ইবনে মাজা 399 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 72 নম্বর হাদিস, বায়হাকি প্রথম খণ্ড 43 নম্বর হাদিস, বুলুগুল মারাম 5 পৃষ্ঠা। হাদিসটি সহি, আসমা রজাল শাস্ত্রের মনীষীগণ বলেছেন হাদিসটি সহি। এই ধরনের হাদিস বা এই ওযু করার পূর্বে বিসমিল্লাহ পড়তে হবে আর কোন কোন হাদিস এসেছে এবং কোন কোন সাহাবী থেকে বর্ণিত, সংক্ষেপে আমি তাদের নাম এবং দলিলগুলি পেশ করছি।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একই হাদিস বর্ণনা করা হয়েছে। হাদিসটি এসেছে সহিহ ইবনে মাজাহ 318 নম্বর হাদিস, কিতাবু তাহারাত বাবু মা জাআ ফি তাসমিয়াতে ইরওয়াইল গালিল 81 নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ 398 নম্বর হাদিস, আবু ইয়ালা দ্বিতীয় খণ্ড 324 নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড 41 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 71 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 147 নম্বর হাদিস, ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 302 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 176 নম্বর হাদিস এবং অন্যান্য সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসটি হাসান। পরের হাদিস হযরতে সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ হাদিসে এসেছে যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পূর্বে পড়তেন। হাদিসটি এসেছে সুনান ইবনে মাজাহ 398 নম্বর হাদিস, জামে তিরমিজি ইবনে আবি শাইবা খণ্ড 3 নম্বর হাদিস, 43 243 নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড 80 নম্বর হাদিস, মিশকালিল আসার প্রথম খণ্ড 62 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 72 নম্বর হাদিস, হাকিম চতুর্থ খণ্ড 60 নম্বর হাদিস, বায়হাকি প্রথম খণ্ড 43 নম্বর হাদিস। মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন হাদিসটি হাসান। পরের হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পূর্বে বিসমিল্লাহ পড়তেন। হাদিসটি এসেছে কাশফুল আস্তারা মানে আস্তাবারে লিল বাজ্জার প্রথম খণ্ড 137 নম্বর হাদিস, আবু ইয়ালা অষ্টম খণ্ড 242 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 72 নম্বর হাদিস, ইবনে আবি শাইবা প্রথম খণ্ড 3 নম্বর হাদিস, মাজমাউজ জাওয়ায়েদ প্রথম খণ্ড 120 নম্বর হাদিস। হাদিসটি সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসটি হাসান। এর পরের হাদিস হযরত সুহেল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পূর্বে বিসমিল্লাহ পড়তেন। হাদিসটি এসেছে সহিহ ইবনে মাজাহ 321 নম্বর হাদিস, বেরুজ সাবা কিতাবু তাহারাত বাবু মা জাআ ফি তাসমিয়াতে, সুনানে ইবনে মাজাহ 400 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 269 নম্বর হাদিস, আল মুআজ্জামুল কবির ষষ্ঠ খণ্ড 161 নম্বর হাদিস। সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসটি হাসান। এর পরের হাদিস হযরতে আবু সুবরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আদ-দাউলে আবি ফিল কুন্নি প্রথম খণ্ড 36 নম্বর হাদিস, মাজমাউজ জাবায়েদ প্রথম খণ্ড 228 নম্বর হাদিস। হাদিসটি সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসটি হাসান। এরপরের হাদিস হযরত উম্মে সাবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পূর্বে বিসমিল্লাহ পড়তেন। হাদিসটি এসেছে আদ-দাউলে আবি ফিল কুন্নি প্রথম খণ্ড 86 নম্বর হাদিস। সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এই হাদিসটি হাসান।
পরের হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল কামেল মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পূর্বে বিসমিল্লাহ পড়তেন। হাদিসটি এসেছে আল কামেল ইবনে আদি পঞ্চম খণ্ড 1883 নম্বর হাদিস। সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসটি হাসান। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার পূর্বে বিসমিল্লাহ পড়তেন। হাদিসটি অনেক লম্বা, খুব শর্টে শর্টে বলছি, শুধু রেফারেন্স গুলো দিচ্ছি। এই হাদিসটি এসেছে দারাকুতনি প্রথম খণ্ড 71 নম্বর হাদিস। সকল মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হাদিসটি হাসান। উক্ত হাদিসগুলি সম্পর্কে আসমু রিজাল শাস্ত্রের বিখ্যাত মনীষী হাদিস জগতের হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত হাদিসগুলি মন্থন করলে স্পষ্ট দলিল প্রমাণ হয় যে উক্ত হাদিসগুলির কোনো না কোনো অস্তিত্ব আছে। বইটির নাম তালখিসুল হাবির প্রথম খণ্ড 257 নম্বর অভিমত। বেনারসের অ্যারাবিক ইউনিভার্সিটির শাকুল মাশায়েখ আল্লামা আব্দুর রহমান মুবারকপুরি রহমতুল্লাহ আলাই ও ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই এর মতকে সমর্থন করেছেন। বইটির নাম তোহফাতুল আওয়াজি প্রথম খণ্ড 116 নম্বর মসলা। ইমাম আল্লামা শওকানী রহমতুল্লাহ আলাই বলেন, এই হাদিসগুলি একগুচ্ছ সাহাবাদের দ্বারা রেওয়ায়েত বর্ণিত আছে এবং হাদিসগুলির সনদ একে অপরের শক্তিশালী করে তোলে, যার কারণে উক্ত হাদিসগুলি দলিল প্রমাণের ক্ষেত্রে যথেষ্ট। বইটির নাম আসাইলুল জারা প্রথম খণ্ড 76 নম্বর মসলা। ইমাম আবু বকর বিন আবি শাইবা রহমতুল্লাহ আলাই একই মত পোষণ করেছেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন হাদিসগুলি হাসান এবং সহিহ। বইটির নাম আসাইলুল জারা প্রথম খণ্ড 76 নম্বর মসলা। ভারতের বিখ্যাত মুহাদ্দিস নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহমতুল্লাহ আলাই বলেন, উক্ত হাদিসগুলির সনদ গ্রহণযোগ্য দলিল হওয়ার ব্যাপারে কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকে না। এগুলির মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত প্রথম হাদিসটি বেশি গ্রহণযোগ্য, কেননা হাদিসটি হাসান। বইটির নাম আর রাউজাতুন নাদিয়া প্রথম খণ্ড 119 পৃষ্ঠা। সৈয়দ সাবেক রহমতুল্লাহ আলাইহি বলেন, ওযুর প্রথমে বিসমিল্লাহ পড়ার ব্যাপারে কিছু জয়ীফ হাদিসও আছে, কিন্তু সমস্ত হাদিসগুলিকে একত্রিত করলে একটি মজবুত দলিল হাদিস বা একটি মজবুত দলিল প্রমাণিত হয় এবং এদের কোনো না কোনো অস্তিত্বের প্রমাণ আছে। বইটির নাম ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড 40 পৃষ্ঠা। ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, ওযু করার সময় বিসমিল্লাহ পড়ার হাদিসগুলি হাসানের দরজা রাখে। বইটির নাম আল মানারিল মুনিফ 45 পৃষ্ঠা। ইমাম আহমদ সাকিব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসগুলির সনদ হাসান। শরহে তিরমিজি 3831 নম্বর তাফসীর। ইমাম মানজারি রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত মসলার ব্যাপারে হাদিস বহু পাওয়া যায়, কিন্তু প্রত্যেকটি কোনো না কোনো দোষে দুষ্ট, কিন্তু অধিকাংশ হাদিসের সনদ থাকার কারণে একে অপরের শক্তিকে মজবুত করে। বইটির নাম আত তারগীব ও তাহরিব প্রথম খণ্ড আর তারগীব আর তারহিব প্রথম খণ্ড 100 নম্বর মসলা। ইমাম ইবনু সালাহ আবু আমরু রহমতুল্লাহ আলাইহি বলেন, বহু হাদিস একত্রিত হওয়ার কারণে এই হাদিস হাসান প্রমাণিত হয়। বইটির নাম নাতাইজুল আফকার, প্রথম খণ্ড 237 পৃষ্ঠা। হাফিজ ইরাকি বলেন, এই হাদিসগুলির মধ্যে হযরত সাঈদ বিন জায়েদ রহমতুল্লাহ আলাইহি, সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রওয়ায়াতটি উত্তম। আল মুগনি আল হামালিল আসফার ফিল আসফার প্রথম খণ্ড 133 পৃষ্ঠা। আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলেন, এই বিষয়ে সবচেয়ে জোরদার শক্তিশালী হাদিস এটাই যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। বইটির নাম তামাম আল মিন্না, 89 পৃষ্ঠা। ইমাম সাদি হাসান হালাকি তিনি বলেন, এই হাদিসটি হাসান। বইটির নাম আত-তারিখ আলা সুবুলিস সালাম প্রথম খণ্ড 278 পৃষ্ঠা। ইসহাক বিন রাহুবিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বিষয়ে কাসির বিন জায়েদ বর্ণিত হাদিসটি সবচেয়ে জোরদার এবং সহি। এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে অধ্যয়ন করুন কাশফুল মাহবুজে লিসুবুতে হাদিস, মানে হাদিস তাসমিয়াতে, হাদিস তাসমিয়াতে। এই বিষয়ে মানে এই হাদিসে এই বইটিতে বিস্তারিত লেখা আছে, মানে লেখা আছে লিসুবুতে হাদিস তাসমিয়াতে, কাশফুল মাখবুয়ে লিসুবুতে হাদিস তাসমিয়াতে বইটির নাম। ইনদাল উজুয়ে লি আবি হাবিনিয়াল আসরি, লি আবি ইসহাক আল হাবিনিয়াল আসরি। উক্ত বইটি আরবিতে লেখা হয়েছে, তো বইটি অন্য তর্জমা বা অনুবাদ হয়েছে কিনা বা এই বইটি কিনে এর বিস্তারিত বর্ণনা পাওয়া যায় এই বইটির মধ্যে, দেখে নিতে পারেন। অতএব জ্ঞানী গুণীদের নিকট যখন প্রমাণিত হয়েছে যে এই হাদিস হাসান, তখন স্মরণ রাখা উচিত যে হাসান হাদিস মুহাদ্দিসিনদের নিকট দলিলের ক্ষেত্রে গ্রহণযোগ্য। বইটির নাম, মানে এই বক্তব্যটি যিনি পেশ করেছেন তিনি তার কোন বইতে পেশ করেছেন, বইটির নাম নুজহাতুল নাজরে ফি তাহজিব, মানে ফি তাওজিহে নুখবাতুল ফিকরে, 41 পৃষ্ঠা। আল মিনহালির রাবি ফি মুখতাসিরে উলুমে হাদিসুন নববী 44 পৃষ্ঠা। মিনহাজুল নাকদে ফি উলুমিল হাদিস 271 পৃষ্ঠা। তাদরিবুর রাবি প্রথম খণ্ড 160 পৃষ্ঠা। জাওয়াহিরুল উসুল 22 পৃষ্ঠা। আল বাসুল হাসিস 45 পৃষ্ঠা। তাইসিরে মুস্তালিহুল হাদিস 51 পৃষ্ঠা। এতগুলি হাদিস গ্রন্থে মুহাদ্দিসিনে কেরামদের অভিমত পেশ করা হয়েছে হাদিসটি সম্পর্কে।
যে যা অভিমত পেশ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে একটি রেওয়ায়াত বর্ণিত আছে যে ওযুর প্রথমে বিসমিল্লাহ মানে পড়া মুস্তাহাব ও নয়, এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে দুইটি রেওয়ায়াত বর্ণিত আছে, তার একটিতে বলা আছে ওযুর প্রথমে বিসমিল্লাহ পড়া বেদাত, অপরটিতে জায়েজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ পড়লে কোনো ফায়দা নেই এবং না পড়লে কোনো ক্ষতি নেই। বইটির নাম আল মাজমু, প্রথম খণ্ড 346 নাম্বার মসলা। এখন দেখুন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি উজুর পূর্বে বিসমিল্লাহ পড়ে না তার ওযু হয় না, আবার এখানে বলছে মানে ফকিবিদরা, ফেকাবিদরা, ফাঁকাবিদরা বলছেন, ফাঁকাবিদদের কিছু কিছু মৌলবাদী মৌলবীরা বলছেন যে বিসমিল্লাহ প্রথমে ওযু মানে ওযু করার প্রথমে বিসমিল্লাহ পড়া বেদাত। আবার অনেকে বলছেন ওযু করার প্রথমে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, অনেকে বলছেন ওযু করার প্রথমে বিসমিল্লাহ পড়া যেতে পারে আবার নাও যেতে পারে, ইত্যাদি ইত্যাদি অভিমত পেশ করেছেন। হ্যাঁ, কিন্তু অধিকাংশ ফেকাবিদদের মধ্যে মানে মতে ওযুর প্রথমে বিসমিল্লাহ পড়া সুন্নাত। কিছু কিছু যে অভিমত পেশ করা হয়েছে কিছু কিছু ফেকাবিদদের, কিন্তু সেগুলো হচ্ছে এই, কিন্তু অধিকাংশ ফেকাবিদদের মানে মতে বিসমিল্লাহ ওযুর পূর্বে বিসমিল্লাহ পড়া সুন্নাত। যদি বলেন কোথায় এসেছে, কোন বইটি মানে এটা পেশ করা হয়েছে, বইটির নাম আল মাজমু, প্রথম খণ্ড 346 নম্বর মসলা, আল মুগনি প্রথম খণ্ড 114 থেকে 115 নম্বর মসলা। অতএব ওযুর প্রথমে বিসমিল্লাহ পড়া অবশ্যই সুন্নাত। হ্যাঁ, বইটির নাম জাদুল মাআদ, প্রথম খণ্ড 195 পৃষ্ঠা। কত ফকিরদের মতে প্রথমে বিসমিল্লাহ পড়া ওয়াজিব, তবে যাদের মনে থাকবে, যদি ওযুর প্রথমে বিসমিল্লাহ পড়া মানে কি ভুলে যায় কেউ, যে কেউ ওযু করার প্রথমে ভুলে গেল, তার মনে নেই, যদি ভুলে যায় তার কোনো গুনাহ হবে না, হ্যাঁ, এবং ওযু হয়ে যাবে। কারণ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পূর্বে বর্ণনা করা হয়েছে যে যে ব্যক্তি ওযুর পূর্বে বিসমিল্লাহ পড়ে না তার ওযু হয় না, তো অতএব যদি কেউ কোনো ব্যক্তি ভুলে গেল এবং তার ওযু করা হয়েও গেল, তারপরে মনে পড়লো, তো তাহলে তার ওযু হয়ে যাবে এবং গুনাহ হবে না। বইটির নাম আত-তাজুল মাযহাব, প্রথম খণ্ড 38 নম্বর মসলা, আল কাফি প্রথম খণ্ড 24 নম্বর মসলা। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, বাকি ইনশাআল্লাহ পরবর্তীতে হবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।